সেটা হলো আসলে শুধু চায়ের সাথে কি অন্য কিছু পাওয়া যাবে না?
অবশ্যই, শুধু চা সামনে রাখলে কি ভালো লাগবে? চার সাথে টা যদি না থাকে?
তাই বুঝি? চা চায়ের সাথে টা বলতে বুঝলাম না।
হ্যাঁ, যেটা বুঝাইতে চাচ্ছেন ওইটাই বুঝে নেন।
ও আচ্ছা, ওইটা।
হুম,
তাহলে নতুন বাসায় নতুন বাড়িতে উঠলেন, আর আরও অনেক কিছু করলেন, আমাকে তো দাওয়াতও তো দিলেন না। তাহলে
এই যে দাওয়াত দিলাম আপনাকে, আপনি কালকেই চলে আসেন।
কালকে যাব?
হুম।
আচ্ছা, কালকে কখন যাব?
কালকে কালকে একটা কাজ করেন, দুপুরের পরে আসেন।
হ্যাঁ,
দুপুরবেলা তো একটু রোদ থাকে, গরম থাকে, ওয়েদারটা বেশি ভালো না এখন। দুপুরের পরে আসলে হালকা হালকা থাকবে, ভালো লাগবে সময়টা।
তাই দুপুরের পর?
হুম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুপুরের পরে রওনা দেবো। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, কালকে গিয়ে সব কথা হবে।
ওকে,
হ্যাঁ অবশ্যই, রাখি, আল্লাহ হাফেজ।
মনে থাকে যেন। আল্লাহ হাফেজ।
হুম, শালি দুলা ভাই, অ্যাকশন।
হুম।
শালি,
আরে দুলা ভাই, তুমি কি খবর তোমার?
এই যে দেখ, আমার খবর টবর নেওয়ার আগে তোকে একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম।
কি?
আমি তোকে বলছি একটা কথা, যে আমার সাথে কথা বললে সব কিছু মানে রাইখে আমার সাথে কথা বলতে হবে। তুই একটাও রাখিস নাই, তুই সব কিছু তোর কাছে রাখছিস কেন বলতো?
কই, আমার আশেপাশে তো কিছুই নাই।
আরে আছে কি না আছে সেটা তুই বুঝতে পারতেছিস না, তোর গায়ে কি রাখছিস সেটা বল।
ও আচ্ছা, এইটার কথা বলছো?
হ্যাঁ তাহলে কি বলবো, তোকে বলছি না বারবার।
ও, এটা তো ওর না, বোকা।
তো ওর না তুই কেন রাখবি? তোর সাথে ভিডিও কলে কথা বলতে গেলে আমি যেরকমভাবে কথা বলি সেটা তো আমার ভালো লাগা একটা জিনিস, বুঝিস না?
দুলা ভাই, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি তোমার শালী, বউ না।
তাহলে হ্যাঁ বল। হ্যাঁ তুই আমার শালি, কিন্তু তোর সাথে যে আমার একটা অন্যরকম আন্ডারস্ট্যান্ডিং ভালোবাসাটা, সেটা কি তুই ভুলে গেছিস নাকি?
না, আমি ভুলে নাই।
তো তাহলে তুই কেন বললি এই কথাটা?
এই যে তুমি যখন ওড়নাটা রাখার কথা বললে তাই আর কি বললাম।
হ্যাঁ অবশ্যই আমি রন্না রাখার কথা বলবো না মানে? তোকে যদি রন্না রাখার কথাটা না বলতাম তাহলে তো এই দৃষ্টিটা দিয়ে তো আমি ওই রকম সুন্দর ভালোবাসাটা তোর মুখ থেকে আমি চেয়ে পাইতাম না।
দুলা ভাই, আপা কি পাশে আছে?
তোর আপা না থাকলে আমি কি ফোন দিয়েছি? তোর আপা আছে একটু দূরে, তাই একটু ফিরে হয়।
জানতাম, কারণ আপা পাশে থাকলে তো তোমার মুখ দিয়ে এরকম কথা বের হইতো না। কারণ এখন একা রুমে শুইছো না, যার জন্য আমার কথা মনে পড়ছে।
ও তুমি বুঝি রুমে একা আছো না?
হুম, আমার রুমে তো আমি একাই থাকি, আমার কি আর কেউ আছে নাকি?
তাই তুমি একা আছো?
দুলা ভাই, একটা খুশির খবর আছে।